চুল হবে ঘন, কালো আর সুন্দর। মাত্র এই তিনটি উপাদান যদি তোমরা একসঙ্গে তৈরি করে চুলের গোড়াতে লাগাও, তাহলে কিন্তু তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে, চুল ঘন হবে, কালো হবে। আর যাদের একটু সাদা পাকা চুল আছে সেটাও কিন্তু কালো করতে অনেক সাহায্য করে এই সেরামটা। আর চুল ঝরাটাকেও কিন্তু বন্ধ করবে। আর মাথায় যদি তোমরা মনে করো চাকচাক খুশকি আছে, সেটাকেও কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করবে। আর মাথায় যদি কোনো ধরনের কোনো ইনফেকশান হয়ে থাকে, সেটাকেও কিন্তু দূর করে চুলটাকে অনেক বেশি হেলদি করে তুলবে। কিছুই নয়, ঘরে থাকা কিছু উপাদান, যেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের সবারই কিচেন রুমে সবসময় অ্যাভেলেবেল থাকে। মেথি দানা আমরা জানি আমাদের চুলের জন্য কতটা উপকারী। মেথি দানা সাদা পাকা চুলকেও কিন্তু কালো করতে সাহায্য করে, চুল লম্বা করতে, নতুন চুল গজাতে এর কিন্তু জুড়ি মেলা একদমই ভার। হ্যাঁ, আর এর সঙ্গে দেবো আমি কিছুটা তেজপাতা। এখানে তিনটে মতো তেজপাতা নিয়েছি। তেজপাতা কিন্তু আমাদের চুল ঝরাটাকেও কিন্তু বন্ধ করে আর চুলের গোড়া মজবুত করে, চুল লম্বা করতেও কিন্তু অনেকটা সাহায্য করে থাকে। তেজপাতার মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চুলের জন্য খুব খুব খুবই কিন্তু উপকারী। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু ছোট ছোট করে তেজপাতাগুলোকে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওখানে একটা পাত্র দিয়ে সেখানে কিছুটা ফ্রেশ জল, যে জল আমরা খেয়ে থাকি সেই জলই কিন্তু এখানে তোমাদের নিতে হবে। এক গ্লাস মতো জল নিয়েছি, এটাকে আমি হাফ ফুটিয়ে হাফ করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু তোমরা সবসময় একটু সিম করে রাখবে। আর তারপরে এখানে দেখো মেথি দানা আর হচ্ছে তেজপাতাটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। এটাকে হালকা হালকা এভাবে নাড়াতে থাকবো। সব থেকে ভালো হয় এটাকে যদি একটু ঢাকা দিয়ে বানিয়ে নাও, অন্তত পক্ষে 15 মিনিট পর্যন্ত। এই যে জলের রঙটা চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরও একটা খুবই উপকারী জিনিস, যেটা আমাদের চুলের জন্য অনেক ভালো এবং চুলকে একটু কালারফুল করতেও সাহায্য করে, শাইনি আনতে মানে সাহায্য করে থাকে, চুল গ্লেজি হয়, সেটা হচ্ছে চা পাতা। আমি যে চা পাতাটা খাই সেটাই এখানে আমি দিয়েছি, হার্বাল টি। তোমাদের কাছে যে চা পাতা আছে তোমরা কিন্তু সেটাই এখানে ইউজ করতে পারো। এখানে আমি 2 টিস্পুন মতো পরিমাণে চা পাতা দিয়ে নিয়েছি, বেশি দেবো না। এবার জলটাকে ভালো মতো ফুটতে দেবো, মানে সমস্ত নির্যাসটা যেন জলের মধ্যে চলে আসে। অন্তত আমি এখানে 15 মিনিট একদম সিম করে দিয়েছিলাম গ্যাসটাকে। তারপরে এখানে আমার এটা রেডি হয়ে গেছে। এটা তত সময় আমি রেখে দেবো যত সময় এটা না ঠান্ডা হচ্ছে। জলটা একদম দেখো হাফ হয়ে গেছে যতটা আমি দিয়েছিলাম। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে একটা ফ্রেশ কন্টেনারের মধ্যে এটাকে কিন্তু স্টোর করে রাখা যেতে পারে, এটা ফ্রিজেও রাখা যেতে পারে। তো সবথেকে ভালো হয় এটা এক সপ্তাহের জন্য বানিয়ে ব্যবহার করার পরে আবার এক সপ্তাহ পরে এটাকে আবার নতুনভাবে ফ্রেশ করে বানানো। চাইলে এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করা যেতে পারে, কিন্তু না করলেও কোনো অসুবিধা নেই। এরকম একটা ফ্রেশ কন্টেনারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা হাত দিয়ে কটনের সাহায্যেও কিন্তু চুলের গোড়াতে অ্যাপ্লাই করা মানে করতে পারো। তো এখানে আমার এই কন্টেনারটা ছিল, তো আমি এখানে কন্টেনারের মধ্যে দেখো সমস্ত প্রোডাক্টটা এভাবে নিয়ে নিচ্ছি।
তাতে করে কি হবে, আমাদের কিন্তু হেয়ারের রুটে অ্যাপ্লাই করতে অনেকটাই সুবিধা হবে। তো এই ধরনের কন্টেনার না থাকলে কোনো অসুবিধা নেই, অবশ্যই তোমরা কিন্তু তুলোর সাহায্যে মাথাতে অ্যাপ্লাই করতে পারো। দেখো এই যে হেয়ার সেরামটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, ম্যাজিক্যাল একটা হেয়ার সেরাম। তো এটা আমি এবার তোমাদেরকে দেখাবো আমার চুলে কিভাবে আমি অ্যাপ্লাই করি। এটা কিন্তু অনেকটাই তোমাদের হেল্প করবে নতুন চুল গজাতে। আর দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা হেলদি এবং কতটা ভলিউম আছে আমার চুলে। আমি কিন্তু ঘরোয়া টিপস ব্যবহার করি। চুলগুলোকে এভাবে ফাঁক করে মধ্যিখান থেকে শীতে বার করে সেই রুটে দেবে, মানে হেয়ারের গোড়া থেকে একদম ডোগা পর্যন্ত দেওয়া যায়, কিন্তু প্রথমে চেষ্টা করবে গোড়া থেকে প্রথমে শুরু করার। তো এভাবে আমি অ্যাপ্লাই করি, ঠিক চুলগুলো সেকশন করে নিই আর তারপরে এভাবে আমি স্প্রের সাহায্যে স্প্রে করি, তাতে করে আমার কী হয়, সুবিধা হয়। আর তোমাদের যাদের হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড পরিমাণ, এটা কিন্তু তোমরা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করবে। আর যেদিন ইউজ করবে সেটা কিন্তু অন্তত দুবার করে, মানে দিনে দুবার ইউজ করবে। এটা করে কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এটা অ্যাপ্লাই করার পরে মাথাটা আঁচড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এটা একদমই তোমাদের মনে হবে না যে খুব একটা হেভি কিছু, একদম জলেরই মতো, কিন্তু খুবই কার্যকারী একটা জিনিস। দেখতে পাচ্ছ আমি সমস্ত হেয়ারেই অ্যাপ্লাই করেছি, মানে রুটে অ্যাপ্লাই করার পরে দেখো আমি অল চুলটাতে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে এরকম একটা চিরুনির সাহায্যে খুব ভালো করে মাথাটাকে আঁচড়ে নেবে। মাসাজ করার কোনো প্রয়োজন হবে না, কারণ চিরুনিতেই কিন্তু তোমাদের স্ক্যাল্পটাকে অনেক বেশি মাসাজ করে দেবে। তো এখানে এভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে হেয়ারটাকে, আর তারপরে এভাবেই নর্মালি শুকাতে দেবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হেয়ার, যেটাকে আমি এভাবে কেয়ার করি। তোমরাও কিন্তু ঘরোয়াভাবে তোমাদের হেয়ারটাকে কেয়ার করো, দেখতে পাবে অনেক হেলদি থাকবে, অনেক ভালো থাকবে। নামি দামি পার্লারে যাওয়ার থেকে কিন্তু বাড়িতেই ঘরোয়া টিপসগুলো ফলো করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করে।